মুশফিকের এই শটে বাউন্ডারিতে একজনের ক্যাচ ধরার চেষ্টা, কিন্তু সেটা লুফে নিতে পারলেন না। এরপর নিজেই বলটা কুড়িয়ে আবার ফেরত পাঠালেন থ্রোয়ারের দিকে। এরপর আস্তে আস্তে নিজেই সেখানে যতগুলো বল ছিল সেগুলো নিজেই কুড়িয়ে সেগুলো পাঠিয়ে দিলেন। যাকে ফিল্ডারের ভূমিকায় দেখছেন বা এই কাজগুলো করতে দেখছেন তিনি curator Tony Hemming. Home of cricket নিজের কাজটাই করছিলেন, তখন গ্রাউন্ডসম্যানদের কাজ বুঝিয়ে দিচ্ছিলেন, তখন পাশেই প্র্যাকটিস করছিলেন মুশফিকুর রহিম। মুশফিক তখন লং অনে বড় বড় শট খেলছিলেন, আর তখন সেখানে অন্যান্য গ্রাউন্ডসম্যানদের তাদের কাজ বুঝাতে গিয়েছিলেন টনি হেমিং, আর সেখানেই দাঁড়িয়ে গেলেন ফিল্ডিং পজিশনে ফিল্ডিং করতে, মূলত একটা প্রক্সি দিলেন আর কি। এর আগে টনি হেমিংকে বিভিন্ন সময় গণমাধ্যম কর্মীদের সাথে cricket খেলতে কিংবা ক্রিকেটারদের সাথে ব্যাট বল নিয়ে খুনসুটিও করতে দেখা গিয়েছিল সিলেটে। এবার বলা যায় মিরপুরে সেটার মতোই একটা ঘটনা তিনি আবার রিক্রিয়েট করলেন। সোমবার দীর্ঘদিন পর সাদা বলের cricket এ প্র্যাকটিস শুরু করেছিলেন মুশফিকুর রহিম। প্রথমে একাডেমি মাঠে, এরপর মিরপুরের সবুজ ঘাসে প্র্যাকটিস করেছিলেন। তবে মঙ্গলবার ছিল মুশফিকের একটু ব্যতিক্রমধর্মী অনুশীলন। এদিনও মিস্টার ডিপেন্ডেবল মূল মাঠে প্র্যাকটিস করেছেন, তবে গ্রানাইট স্ল্যাবে থ্রো ডাউনে। ব্যাটিং অ্যাপ্রোচ আগের দিনের মতোই ছিল, একেবারে বড় বড় শট হাঁকানো, অর্থাৎ পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিসটা জারি রেখেছেন। মাঝে মাঝে কয়েকটা বল কাট করেছেন, সুইপ করেছেন। তবে একটা ব্যাপারে লক্ষণীয় পরিবর্তন এসেছে। আগের পিচ কিউরেটর গামিনী সিলভা যখন মাঠে কাজ করতেন তখন ক্রিকেটারদের এভাবে প্র্যাকটিস করার অনুমতি মিলত না, যার কারণে ইবাদত, সাইফুদ্দিন কিংবা হাসান মাহমুদ এবং ইমরুল কায়েসদের সাথেও অনেকবারই নানান ইস্যুতে ঝামেলা করেছেন, মাঝে মাঝে সেটা বাকবিতণ্ডাতেও গিয়েছে। তবে হ্যামিং যেন একেবারে ব্যতিক্রম। মুশফিক মুশফিকের প্র্যাকটিসটা এক পাশে চালিয়ে যাচ্ছিলেন আর হ্যামিং অন্য পাশে তার মাঠকর্মীদের নিয়ে কাজ করে যাচ্ছিলেন। এই ব্যাপারটা নিঃসন্দেহে পজিটিভ একটা দিক। টনি হেমিং ক্রিকেটারদের কতখানি অ্যাপ্রিসিয়েট করবেন তাদের কাজে সেটার মতো একটা দিক, অর্থাৎ ক্রিকেটারদের অসহযোগিতা না করে এভাবেও সহযোগিতা করা যায়। এছাড়াও স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে কজন গ্রাউন্ডসম্যানকে দাঁড়িয়ে থাকতে দেখছেন তারা মূলত মুশফিকুর রহিমের ব্যাটিংয়ের সময় ফিল্ডার হিসেবে প্রক্সি দিচ্ছিলেন। সাধারণত প্র্যাকটিসে ক্রিকেটাররা ইমাজিনারি ফিল্ড পজিশন সেট করে প্র্যাকটিস করে থাকেন। মুশফিক একেবারেই কোনো ইমাজিনেশন নয়, একেবারেই দাঁড় করিয়ে দিলেন কয়েকজন মাঠ কর্মীকে, যারা কিনা মুশফিকের ফিল্ডারের দায়িত্ব পালন করছিলেন সে সময়টায়। এভাবে ফিল্ডার দাঁড় করিয়ে প্র্যাকটিস করায় অবশ্য কয়েকটা ভালো দিক তো অবশ্যই আছে। ইমাজিনারি ফিল্ড পজিশনের পরিবর্তে ফিল্ডার থাকলে সেক্ষেত্রে ব্যাটার তার অনুমান করতে সুবিধা হয় এবং গ্যাপ বের করা কিংবা কোন জায়গায় তিনি বলটা পাঠাতে চান সেটা অনুমান করাটা সহজ হয়। এছাড়াও শর্ট রেঞ্জও বোঝা যায়। এছাড়াও প্র্যাকটিসের সময় ক্ষেপণ কম হয়। এনসিএল টি20-র জন্য মুশফিক পুরোদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এবার পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিসটাও একেবারেই পুরোদমে শুরু করে দিয়েছেন। এতদিন লাল বলের cricket এ ব্যস্ত ছিলেন, এবার সাদা বল cricket এ। তাই তো মানিয়ে নিতে যে সময়টা দরকার সেটা নিশ্চয়ই মুশফিক পাবেনও। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।